হ্যালো বলিউড লাভার্স, প্রথমে আসি অ্যামাজন প্রাইম ভিডিওর নতুন series do you wanna partner নিয়ে। ট্রেলারে দেখা গেল Tamannaah Bhatia আর DianaPenty দুই বান্ধবী হয়ে নামছে ক্রাফট বিয়ার বিজনেসে। তাদের সঙ্গে রয়েছে নকুল মেহতা, শ্বেতা তিওয়ারি এবং জাভেদ জাফরি। বারোই সেপ্টেম্বর থেকে সিরিজটি দেখা যাবে ওয়ার্ল্ড ওয়াইড। ফান, ফ্রেন্ডশিপ এবং ঝামেলার মিশেলে সিরিজটি দারুণ বিনোদন দেবে বলে সকলেই আশা করছে। এবারে আসি বিতর্কে। গায়ক গুরু রন্ধাওয়ার নতুন গান আঁচল নিয়ে উঠেছে তীব্র সমালোচনা। ভিডিওটিতে স্কুল সেটআপে আপত্তিকরভাবে উপস্থাপন করার অভিযোগে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে তিনি নিজের পোস্টের কমেন্ট পর্যন্ত লিমিট করে দিয়েছেন। অন্যদিকে নীরব সমর্থন জানাতে অভিনেত্রী SonamKapoor একটি সমালোচনামূলক পোস্টে লাইক দিয়ে আলোচনায় এসেছেন। এবারে আসা যাক SunnySanskariKiTulsiKumari টিজারের দিকে। ধর্মা প্রোডাকশনের আসন্ন রোমকম SunnySanskariKiTulsiKumari এর টিজার মুক্তি পেয়েছে। VarunDhawan আর JanhviKapoor এর কেমিস্ট্রি নজর কেড়েছে প্রথম থেকেই। সঙ্গে রয়েছেন সান্না মালহোত্রা আর রোহিত সারাফ। নাচ গান আর কমেডিতে ভরপুর এই সিনেমাটি মুক্তি পাবে আগামী দোসরা অক্টোবর। শেষে আসা যাক একটি অস্বস্তিকর ঘটনার দিকে। আয়ুষ্মানখুরানা এবং সারা আলী খানের সিনেমা PatiPatniAurWoh2 এর শুটিং চলছিল প্রয়াগরাজে। হঠাৎ করেই স্থানীয়দের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে ইউনিটের কিছু সদস্য। এমনকি একজনকে মারধর করার অভিযোগও উঠেছে। পরে অবশ্য পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনায় ইতোমধ্যেই এফআইআর দায়ের করা হয়েছে। তাহলে এটাই ছিল আমাদের আজকের বলিউডের টপ নিউজ। নতুন ট্রেলার, বিতর্কিত গান এবং ঝলমলে টিজার এবং শুটিং সেটের ঝামেলা, কোন খবরটা আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে কমেন্টে আমাদের অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর নিয়মিত সিনেমা রিলেটেড আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.